নওগাঁর আত্রাইয়ে জাতীয় কন্যা শিশু দিবস পালিত। নওগাঁ জেলা প্রতিনিধি কামাল উদ্দিন টগরের তথ্যচিত্রে বিস্তারিত, ক্যামেরায় আসিফ হাসান। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় নওগাঁর আত্রাইয়ে জাতীয় কন্যা শিশু দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গত সোমবার উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি আত্রাই নওগাঁ সিনথিয়া হোসেন। প্রধান অতিথি এ সময় বলেন, দেশের সমৃদ্ধির জন্য সকলের সমান অংশগ্রহণ প্রয়োজন। আজকের কন্যা শিশু আগামী দিনের নারী। তাই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রতিটি কন্যা শিশুর অধিকার, সুশিক্ষা, পুষ্টি ও নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য। নারীর সার্বিক অগ্রযাত্রা নিশ্চিত করতে বাল্যবিবাহ, যৌতুক, ইভটিজিং প্রতিরোধ সহ সামাজিক ও পারিবারিক বৈষম্য নির্যাতন থেকে কন্যা শিশুদের সুরক্ষিত রাখতে হবে। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনাইটেড প্রেস ক্লাব সভাপতি আত্রাই নওগাঁ সাংবাদিক কামাল উদ্দিন টগর, ওসি তদন্ত আত্রাই থানা মোহাম্মদ লুৎফর রহমান, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ সোহেল রানা, উপজেলা যুব উন্নয়ন অফিসার এস এম নাসির উদ্দিন, উপজেলা নির্বাচন অফিসার ফেরদৌস আলম, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার তোফাজ্জল হোসেন মীর, উপজেলা শিক্ষা অফিসার আজহারুল ইসলাম, প্রতিবন্ধী বিষয়ক অফিসার পি এম কামরুজ্জামান, আস্থা শিশু ও মহিলা উন্নয়ন সংস্থার পরিচালক সাংবাদিক রওশন আরা শিলা, পূর্ণিমা এনজিও পরিচালক S M Hasan Sentu, BIAM laboratory school and college Atrai Naogaon নবম শ্রেণীর শিক্ষার্থী রাবিয়া আক্তার, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আরাবি আঞ্জুম, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মালিহা মোস্তারি সহ উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের সকল কর্মচারী, সুধীজন প্রমুখ। আলোচনা শেষে পুরস্কার বিতরণ এবং উপজেলা সমাজসেবা কর্তৃক জাতীয় সমাজ কল্যাণ পরিষদকৃত স্থানীয় এনজিওদের মাঝে অনুদানের চেক বিতরণ করা হয়।
তিরিশে সেপ্টেম্বর বাংলাদেশে কন্যা শিশু দিবস পালিত হয়। বাংলাদেশের সমাজে যাতে যাতে নারীর ভেদাভেদ ও বৈষম্যের শিকার না হন সেদিকে লক্ষ্য রেখে জনসচেতনতা বৃদ্ধির জন্য উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ সরকার দুই হাজার সালে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কন্যা শিশু দিবস পালনের আদেশ জারি করে।
জাতীয় কন্যা শিশু দিবসে আমার দেশের সকল শিশুকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের প্রতিপাদ্য বিষয় হলো কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ।
পড়েছো এখানে? আচ্ছা, যে কেউ পড়েছো কিনা, কখনো দেখেছো কিনা আইনটা? আশা করেছিলাম না এটাই। আচ্ছা, তোমরা কিন্তু একটা খুব ভালো স্কুলে পড়াশোনা করো, বিয়াম স্কুল। আমি জানি যে উপজেলার মধ্যে সবচেয়ে ভালো একটা স্কুল।
এবছরও তিরিশে সেপ্টেম্বর সারা দেশে উদযাপিত হচ্ছে জাতীয় কন্যা শিশু দিবস। এই দিবসের প্রতিপাদ্য বিষয় কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ।
জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশ আলোচনা সভা সম্মানিত প্রধান অতিথি।